স্বাধীনতা বিরোধী অপশক্তি ও তাদের দোসরদের ষড়যন্ত্র এখনও চলছে। ঐক্যবদ্ধভাবে এই গোষ্ঠীকে নিশ্চিহ্ন করতে হবে।
মেজর ডালিম খুনি।
যতক্ষণ দেশে না আসতে পারবে সে দেশের মানুষের কোনো মতেই নেতৃত্ব করতে পারবে না। এতে যদি আমার ফাঁসি হয় আমি সেটাকেও মঞ্জুর করব।
স্বাধীনতা বিরোধী খুনিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। সময় এসেছে দেশ শক্ত হাতে প্রতিহত করার। বঙ্গবন্ধুর খুনিকে কোনো মতেই ছাড় দেওয়া হবে না। মেজর ডালিমকে নিয়ে ষড়যন্ত্র আওয়ামী লীগ নেতাকর্মীদের দমিয়ে রাখতে পারবে না। এবার সংবাদ মাধ্যমে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গর্জে ওঠার হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তবে কি স্বাধীনতা বিরোধী শক্তি ও স্বাধীনতার পক্ষের শক্তি মুখোমুখি হতে চলেছে? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। স্বাধীনতা 53 বছর পর মেজর ডালিম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমানকে নিয়ে বিকৃত মন্তব্য করেছেন, যার প্রেক্ষিতে ক্ষিপ্ত হয়েছেন বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সেই আদেশের অপেক্ষায় থাকবো এবং যেদিন এই আদেশ আসবে আমরা যেরকম ৭১-এ বাড়ি ঘর ছেড়ে সবাই রাস্তায় নেমে গিয়েছিলাম, আমরা আবার রাস্তায় নেমে যাব, দেখব কার কত শক্তি এই বাংলাদেশে।
সেই খাতা থেকে বাদ যাননি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি স্লোগান দিয়েছেন, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।